আপনার ফোনে এই সেটিংস বন্ধ না করলে বিপদে পড়তে পারেন। এমন কিছু সেটিংস যা বন্ধ না করলে আপনার প্রাইভেসি, ব্যাটারি বা ডেটা নিরাপত্তা নিয়ে সমস্যা হতে পারে ভবিষ্যতে। যেমন 1, লোকেশন সার্ভিস সবসময় অন রাখবেন না। সব অ্যাপকে লোকেশন অ্যাক্সেস দিলে তা শুধু ব্যাটারি খরচ করে না, আপনার প্রাইভেসিও হুমকিতে পড়ে। তাই সেটিংসে যান, সেটিংস থেকে লোকেশনে, লোকেশন থেকে অ্যাপ পারমিশনে গিয়ে অপ্রয়োজনীয় অ্যাপগুলি অ্যাক্সেস বন্ধ করুন। 2, ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ বন্ধ করুন। অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডেটা রিফ্রেশ করে, যা র্যাম ও ব্যাটারি খায়। তাই সেটিংসে যান, সেটিংস থেকে অ্যাপ, অ্যাপ থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা ইউজ অপশান থেকে অফ করে দিন। 3, মাইক্রোফোন বা ক্যামেরা অ্যাক্সেস। কিছু অ্যাপ অযথা মাইক্রোফোন বা ক্যামেরা অ্যাক্সেস নেয়, তাই সেটিংস থেকে প্রাইভেসি, প্রাইভেসি থেকে পারমিশন, কোন অ্যাপগুলো এই অ্যাক্সেস নিচ্ছে এবং সেগুলো বন্ধ করুন। Auto connect to open WiFi. Public WiFi auto connect হলে হ্যাকারদের সুযোগ বেড়ে যায়। তাই সেটিংসে যান, সেটিংস থেকে ওয়াইফাই, ওয়াইফাই থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে auto connect to open network বন্ধ করুন। আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো ঠিকভাবে কনফিগার না করলে আপনি বিপদে পড়তে পারেন। যেমন app install from unknown source, অজানা উৎস থেকে অ্যাপ ইনস্টল। এতে করে মালওয়ার বা ভাইরাস ঢুকে যেতে পারে। তাই সেটিংসে যান, সেটিংস থেকে সিকিউরিটি, সিকিউরিটি থেকে ইনস্টল আননোন অ্যাপস, শুধুমাত্র বিশ্বাসযোগ্য অ্যাপের জন্য অনুমোদিত দেন। ব্লুটুথ অলওয়েজ অন, সবসময় ব্লুটুথ চালু রাখলে হ্যাকিংয়ের ঝুঁকি বাড়ে। তাই সেটিংসে যান, সেটিংস থেকে ব্লুটুথ, ব্লুটুথ থেকে প্রয়োজন না হলে বন্ধ করে রাখুন। অটো সিঙ্ক ডাটা, সব অ্যাপ অটো সিঙ্ক করলে ডেটা ও ব্যাটারি দুই দ্রুত শেষ হয়। তাই সেটিংসে যান, সেটিংস থেকে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট থেকে অটো সিঙ্ক ডাটা বন্ধ করে রাখুন, প্রয়োজন হলে চালু করুন। নোটিফিকেশন অন লক স্ক্রিন, এতে আপনার মেসেজ, ওটিপি বা গুরুত্বপূর্ণ তথ্য স্ক্রিনে দেখা যায়। তাই সেটিংসে যান, সেটিংস থেকে নোটিফিকেশন, নোটিফিকেশন থেকে লক স্ক্রিন, এখানে don't show notification বা হাইড সেন্সিটিভ কন্টেন্ট সিলেক্ট করে রাখুন। গুগল অ্যাক্টিভিটি ট্র্যাকিং, গুগল আপনার সব অ্যাক্টিভিটি ট্র্যাক করে রাখে, ব্রাউজিং, লোকেশন, অ্যাপ ইউজ। তাই সেটিংসে যান, সেটিংস থেকে গুগল, গুগল থেকে ম্যানেজ your Google account, তারপর ডাটা ও পার্সোনালাইজেশন থেকে web and web activity, location history R YouTube history বন্ধ করতে পারেন। টেকনোলজি হ্যাক আর সিকিউরিটি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।